আজও আমি বাতাসে লাশিরে গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি হরসি তার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশকে ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশিরে গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দা এই মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তার আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আর কুমারী জননী স্বাধীনতা এ কি হবে নষ্ট জন্ম এ কি তবে পিতাহীন জননের লজ্জার ফসল জাতির পতাকাজ খামছে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকাজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকাজ খামছে ধরেছে সেই পুরনো শকুন পাতাশি লাশির গন্ধ নিয়ন আলোয় তুমি নর্তকীর দেহ দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না অন্ধ্রার ভেতরে আমি শুনি ধরি সীতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচালাশ মন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মরা কুকুর খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধরষিতা বনের সারি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা